বুদ্ধ পার্কে কাঠের ফার্নিচার তৈরির একটি কারখানায় ভয়াবহ অ*গ্নি*কা*ণ্ডের ঘটনায় চাঞ্চল্য। সপ্তাহের প্রথম দিন সোমবার ভোরে নদিয়া জেলার কল্যাণী এক্সপ্রেসের ধারে বুদ্ধ পার্ক মোড়ের কাছে একটি কাঠগোলায় লাগলো ভয়াবহ অ*গ্নি*কা*ণ্ড। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আনুমানিক ভোর পৌনে পাঁচটা নাগাদ দুই ব্যক্তির হই হট্টগোল বা চিৎকার চেঁচামেচিতে ঘুম ভাঙে। বিছানা থেকে লাফ দিয়ে উঠে জানালার সামনে যেতেই দেখা যায় দাউ দাউ করে জ্বলছে আগুন। বাড়ির পাশে কাঠের আসবাব তৈরির কারখানায় ওই আগুন লেগেছে। আগুনের অগ্নিশিখায় ক্ষতি হচ্ছে তাদের বাড়ি এবং আশেপাশের বাড়িগুলি। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বিভাগে, খবর দেওয়া হয় কল্যাণী থানায়, খবর দেওয়া হয় ওই কারখানার মালিককে। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। ভয়াবহ সেই আগুন একটি ইঞ্জিনের নিয়ন্ত্রণে না আনতে পেরে পরবর্তীকালে আরও একটি বড় ইঞ্জিন আসে ঘটনাস্থলে। প্রায় দু ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ওই কাঠের ফার্নিচার তৈরি কারখানায় আগুনের তাপে ক্ষতিগ্রস্ত হয়েছে পাশের বাড়ি এবং পাশের একটি হোটেলের কিছু অংশ। কারখানার মালিক হালি শহরের বাসিন্দা অমৃত দত্ত, তিনি জানিয়েছেন, রবিবার রাত দশটা পর্যন্ত বিভিন্ন ফার্নিচার তৈরির কাজ করেছে শ্রমিকরা, তারপর কারখানা বন্ধ করে বাড়ি গিয়েছে। সকাল সাতটা নাগাদ খবর পাই কারখানায় আগুন লেগেছে। ঘটনাস্থলে ছুটে আসে এবং দেখি সব শেষ। ক্ষতির পরিমাণ প্রায় ছ লক্ষ টাকা। তবে কি কারণে কিভাবে আগুন লেগেছে তা জানতে পারেননি তিনি। ঘটনাস্থলে দমকল বিভাগ সহ কল্যাণী থানার পুলিশ প্রশাসন এসেছে। দমকলের দুটি ইঞ্জিনের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে এসেছে, তাই বড়সড় কোনো দুর্ঘটনা ঘটেনি বা বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল প্রতিবেশীরা। আগুনের উৎস জানতে তদন্তে নেমেছে কল্যাণী থানার পুলিশ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে কল্যাণী বুদ্ধ পার্ক এক্সপ্রেস হাইওয়ে।
আর এ কি হয়েছে, আপনি কি দেখলেন? আপনি তো প্রথম দেখলেন।
হুম, আমরা প্রথম দেখেছি, আমাদের এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট এবং পাশে এই দুর্ঘটনাটা ঘটেছে ঠিক ভোরবেলা, তখন পৌনে পাঁচটা নাগাদ। ভোরবেলা পৌনে পাঁচটা নাগাদ দুজন লোক সমানে চিল্লাচ্ছে আর ভীষণ গলা ফাটিয়ে চিল্লানোর আওয়াজ, আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে, এরকমভাবে ওনারা চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছে, মানে ফ্ল্যাটটা অ্যাওয়ারনেসের জন্য সবাই ডাকছে। এবার আমরাও অপ্রস্তুত ছিলাম যে ভোরবেলা এমন একটা আমরা মর্মান্তিক দৃশ্য আমরা সম্মুখীন হতে চলেছি। সঙ্গে সঙ্গে আমরা লাফ দিয়ে উঠেই আগে বারান্দা থেকে দেখছি যে আমাদের পাশের এই যে কাঠগোলা যেটা এখন দেখা যাচ্ছে, সেখানে ভয়াবহ একটা দৃশ্য, প্রচন্ড পরিমাণে ওপরে যে টিনের চালটা ফেটে আগুন পুরো উঠে এসে আগুনটা আস্তে আস্তে করে ছড়াচ্ছে। তখন
এটা এটা কাঠের গোডাউন মানে কি ফার্নিচার তৈরি হতো?
হ্যাঁ, এখানে ওরা অর্ডার নেয়, ওরা এখানে নিয়ে এসে ওরা কাঠগুলোকে চেরাই করে ওরা ডিজাইনগুলো তৈরি করে, আর প্রচুর ওরা কাজ করে। এবং সব এটা তো একটা ব্যাপার গেল, এবং মানে প্রচুর পরিমাণে আগুনটা পুরো ছড়িয়ে গেছে। ওদের প্রায় কুড়ি তিরিশ খানার বেশি হয়তো হবে কাঠের যে ওয়েস্টেজগুলোর যে বস্তাগুলোতে ভরা ছিল, আমার কাছে ভিডিও মানে ছিল, আমি তুলে রেখেছিলাম। ওই মানে প্রত্যেকটা বস্তাতে ওগুলো সব ভরা ছিল, মানে সেটাতে তো পুরো আগুন ধরেই গেছে এবং যে বাড়িটাতে সেই বাড়িটারও একটা অনেকটাই ক্ষতি হয়ে গেছে।
বাড়িটা মানে পেছনের বাড়ি?
হ্যাঁ,
এ- ই- আহ, আপনি দেখে কি মনে হচ্ছে কত লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে?
লাখ লাখ টাকার ক্ষতি হয়েছে। সব থেকে বড় ক্ষতি হচ্ছে লাখ টাকার জিনিসের ক্ষতি হলেও যারা আমরা এখানে স্থায়ী বাসিন্দা আমাদের ক্ষতি হতে পারতো, যেহেতু এটা আমাদের মানে একদম পার্সোনাল, মানে থাকার এটা আমাদের মানে রেসিডেন্ট, বসতি বসতি জায়গা, আমাদের বেশি ক্ষতি হতো।
মানে একদম বসতি, ঘন বসতির মধ্যে,
আমাদের বাড়ি চলে গেলে এটা আমাদের বেশি ক্ষতি হতো, বাড়ির কোনো ক্ষতি হতো।
মানে বড় বড় সড়ো দুর্ঘটনার থেকে রক্ষা পেলেন।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, বড়সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেলাম। সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, তারাও সেখান থেকে তাদেরও আসতে স্বাভাবিক, সমস্ত কিছু ইকুইপমেন্টস নিয়ে আসতে তাদের একটু সময় লেগেছে। তারা যথারীতি তারা গাড়ি নিয়ে এসছে, তারা একটা গাড়ি সামলানোর চেষ্টা করেছে, তারপরে একটা বড় গাড়ি আসলো। সেই বড় গাড়িটা না আসলে হয়তো আমরা বাঁচতে পারতাম না। আগুন তো সমানে ছড়িয়ে যাচ্ছে।
কটা নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে এলো?
পৌনে পাঁচটা থেকে শুরু হয়েছে, সাড়ে পাঁচটা থেকে ছটা পনেরো কুড়ির মধ্যে তো বীভৎস ধরনের আগুন, বীভৎস ধরনের।
ফায়ার ব্রিগেড কখন এলো আর কখন এই আগুন নেভালো?
ফায়ার ব্রিগেড তাও চলে এসছে ছটা পনেরো কুড়ি নাগাদ, মানে সাড়ে ছটাই ধরে রাখা যায়, সাড়ে ছটা।
হ্যাঁ, আর তাহলে নিয়ন্ত্রণে কখন আনলো আগুন?
নিয়ন্ত্রণে আনতে আনতে সেটা সাড়ে সাতটার মতন বেজে গেছে।
সাড়ে সাত।
হ্যাঁ, মানে এই আগুনকে নিয়ন্ত্রণে আনা যায় না, কারণ এগুলো তো ড্রাই ওয়েস্ট, এতটাই শুকনো কাঠ যেগুলোকে মানে অত তাড়াতাড়ি করে এগুলো মানে আয়ত্তে আনাটা খুবই কষ্টকর।
তাহলে ফায়ার ব্রিগেডের দুটো ইঞ্জিন পরবর্তী নিয়ন্ত্রণে আনে।
হ্যাঁ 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 প্রথমে একটা ছোট ইঞ্জিন আসে এবং তার পরবর্তীতে একটা বড় ইঞ্জিন না আসলে এত বড় দুর্ঘটনা থেকে আমরা কেউ মুক্ত হতে পারতাম না।
এই পাশের ফ্ল্যাটেও দেখা যাচ্ছে একদম আহ, আগুনের একটা হোটেলের গায়ে এবং পেছনে আশেপাশে তাহলে ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আশেপাশে ক্ষয়ক্ষতি হয়েছে। দেখুন, ওটা ওদের হোটেল, ওদের ওদের ওটা কিন্তু বসতি নয়, কিন্তু আমাদের এটা বসতি। আমাদের একটা বাড়ি চলে গেলে থাকার কোনো জায়গা নেই, এটা আমাদের বড় ক্ষতি হতো।
আপনার নাম?
আমার নাম দেবস্মিতা দাস।
অমৃত দত্ত।
হ্যাঁ, কোথায় বাড়ি?
অমৃত দত্ত, হালিশহর তেঁতুলতলা।
এখানে কি গোডাউনে আগুন লাগলো, এটা কি আপনার?
এটা
কি কি হতো এখানে?
এখানে খাট তৈরি হতো, নকশার কাজ হতো, ডিজাইনের কাজ হতো।
হ্যাঁ, কত পরিমাণে ইয়ে ছিল কাঠ নকশার
মোটামুটি সব মিলিয়ে লাখ পাঁচেক টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে? এ- এটা কোন জায়গা?
এটা বুদ্ধ পার্ক, কল্যাণী, কল্যাণী বুদ্ধ।
বুঝতে পার কি করে আগুন লাগলো বা কিছু কিছু জানতে পেরেছেন বা কখন টের পেলেন?
আমার কোনো আমার জানা নেই কোনো। কালকে আমি দশটা পনেরো নাগাদ রাত্রেবেলা দোকান থেকে বাড়িতে গেছি, দোকান বন্ধ করে। আমি ভোর সাতটার সময় খবর পাই যে এই অবস্থা,
এসে কি দেখলেন?
এই অবস্থা, কিচ্ছু নেই আর, সব পুরো ছাই হয়ে গেছে।
মানে এই ফায়ার ব্রিগেড এসেছিল আগুন নেভাতে, দেখেছেন এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আশেপাশের লোকজন যেটা বলছে, যেই পরিমাণে আগুন ছিল আশেপাশেও ক্ষয়ক্ষতি হতে পারতো, বড়সড় আহ, ক্ষতির হাত থেকে কি তাহলে রক্ষা পেলো মানুষজন? আপনার যে যে ক্ষয়ক্ষতি হলো আহ, এর জন্য কি মনে করছেন, মানে কি কারণে আগুনটা লাগতে পারে বলে মনে হচ্ছে?
এখনো পর্যন্ত কিচ্ছু বুঝতে পারছি না,
আগুন কি কোনো কারণে লেগেছে না লাগানো হয়েছে বা কিছু এরকম কি আহ, সন্দেহ হচ্ছে আপনার?
এই মুহূর্তে কিচ্ছু বলতে পারবো না।
আপনি তো বলতেছেন আপনার সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, সিসিটিভি ক্যামেরা কোনো কিছু পাওয়া যায়নি?
হ্যাঁ, সিসিটিভি ক্যামেরা সব পুড়ে গেছে।
তখন দিয়েছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, এখানকার আমাদের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এসেছিলো, উনি অনেক হেল্প করেছে আমাকে।
হ্যাঁ,
পুলিশ এসেছিলো, ফায়ার ব্রিগেডের লোক ছিল, সবাই হেল্প করেছে।
কিন্তু ক্ষতি তো হয়েই গেল।
ক্ষতি হয়েছে।
কত কর্মচারী আপনার এখানে কাজ করে?
বাইশ থেকে তেইশ জন।
সবারই তো তাহলে কাজকর্মে একটা আহ, ক্ষতি হলো।
অসুবিধা হলো সবার।
এখন কি এটা আবার নতুন করে গোছানোর চেষ্টা করছেন?
সেটা চিন্তা ভাবনা পরে করবো।
কোনো ইন্স্যুরেন্স বা কিছু আছে আপনার?
না, আমার অ্যাকচুয়ালি ব্যবসাটা, দোকানটা দেড় বছর একজনের সাথে পার্টনারে ব্যবসা করতাম, তার সাথে কিছু মনোমালিন্যর কারণে সে আলাদা হয়ে যাওয়ার পর আমি নতুন করে কাগজপত্র করছিলাম। এই করতে করতেই মাস দুয়েক তিনেক হয়েছে কাগজপত্র করছিলাম, তারপরে এই অবস্থা হয়েছে।
মানে যেহেতু ইন্স্যুরেন্স নেই, ক্ষতিপূরণ
সুযোগটা পাইনি করতে, কাগজপত্র করতে এখনো সুযোগটা তারপরে পাইনি।
মানে ক্ষতিপূরণের কোনো সুযোগ নেই।
না, ইন্স্যুরেন্স না থাকলে এটা কীভাবে হবে?
ক্ষতিটা আপনারই হলো। কি নাম বললেন?
অমৃত দত্ত।